আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। এই যে দেখেন কি করতেছে, কি হয়েছে?
গাভীর দুধ খায় না তো বাছুরে,
ওই বকর দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ খাবো। হাই রে, এই বাছুর কোনো দেখিনি আমি। দেখেন দুধ খায় না, আর দুধ পায় না বাছুরে। হ্যাঁ, খাইব না,
তাহলে কি করবো মেনে বাছুর?
দুধ খায় না, মুখ দই রাটু রান্না ঠেসে দিছে, তাও খায় না।
এই
খাও খাও,
খাও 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 খাও, কি করে
দুধ বাছুরের দুধ খাবো না পাগলা, আর পাগ দুধ খাবার না।
খাও। এই দেখো টিপে দিম তাও খাও।
কি করে কি করে
দুধ আছে, খা, দুধ আছে, দেন তো, খানা তো। এই যে মানুষ দেখছে, আমি যাই গিয়ে উঠে দেখি তুমি উঠেছে।
দেখাই নাহি, হ্যাঁ ছাড় দিচ্ছে না। আমি ও উঠতেছি, গায়ে ফানা দোয়া বেড়াইছে, বাচ্চারা দুধ খানা দেখেন, গায়েও কিছু খানা আগে যাম
হ্যাঁ না
না, ওই যে চাপড় জাবর কাটা দিছে,
সন্ধ্যা হলে পানামো। এবার এবার শয়তান কি করবো না, শয়তান কি ই করবো।
বেঁধে দিলে নিয়ে খাইব।
হ্যাঁ
কে দুধ খায় না কেউ?
খানাকে
দেখেন বাচ্চারা লাস্টে দুধ খাইলে না, এমনি হাতের সাথ দিয়ে বানিয়ে দিচ্ছে। হার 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 হাই
কান্দাছে, ওটা খাস না আবার অনেক কষ রাগ
রাগ উঠছে, গায়ে রাগ উঠছে, যাও
রাগ খায় না কিছু না, হুদাই খারাপ খারাপ
ওই জন্য দিল না দিল দেব না।
না দিব না।
তো প্রিয় দর্শক, অবশেষে দুধ বাছুরে দুধ খাইলেই না। ওই যে দেখি দুধ খান না গে, খান না গে, যা
ঠান্ডা খালে খেলেবেন না, বাছুরটা তামান খারাপ হচ্ছে।
বাছুর হারামিছে, যা। আগে গায়ে শয়তানি করছেন বাছুর।
মারে খাবার দেয় আর ও খায় না, মুখ খেয়ে দেয় না।
প্রিয় দর্শক, গরু নিয়ে গেতেছি, আবেদার রাগ উঠছে, এই বাছুরে দুধ খায় না।
আচ্ছা খাবারে দিব না, না আচ্ছা ঠান্ডা হলে খাবার না।
কে বাছুরটা তার মানে একটু হারামজাদা আছে, বুঝছেন কি? কতদিন আগে গায়ে নাচতেছে ফানা বেড়ে নাই, মানে গাবিতে, এখন আমার বাছুরে দুধ খায় না। যা যা। বন্ধুরা, আমরা গরু নিয়ে এলাম বাইন্দা দিবেন দিকে, তার মানে পানি এটা নিয়ে আবার নিয়ে এলাম। সকালে বান্ধে দেখেছিলাম, এখন মেলা রোদ উঠছে, যে এইরকম গরম, এই গরমে তো আপনার থাকান জানা, মানুষই থাকার না, আর গরু বাছুর গরু বাছুর খালে কই হারানা দেখে মুখ দিয়ে।
মনে ধরে ওই যে একটা বাছুর, এটা আমারই, এটা হচ্ছে হাইদি মেটকো খোড়া কিরম দড়ি টানে, হ্যাঁ হ্যাঁ দড়ি টানে স্মার্ট এটা। এই যে দেখেন সাহাই দিলাম তিনটা গরুই, দুইটা বাছুর একটা গরু। আবার খোড়া কাটতেছে এই জন্যে খোড়া গেল, ওটা গাড়ি দাও যাও ব্যক্তি। প্রচুর পরিমাণে গরম ছাড়ছে। বাস কিরম লাগে,
রোদ
কিরম রোদ,
মেলা রোদ, জানে পুরানে সয় না। ওরে বাবা গরম ধরছে।
গরম।
বাস কি ঠান্ডা, বাস কে ঠান্ডা।
বাসের তলায় ঠান্ডা এরকম, আসলে এরকম ঠান্ডা না। এই বাসই আবার সঙ্গের সাথী
মূল্য বাস ভর্তিল বাস,
ভর্তিলে, তার মানে
মূল্য নাগে বাইচে থাকতেও নাগে, হেরে খুশি। মূল্য গেলে বাস ছাড়া তোমাকে হাতলে দিব বিছানি নাগে।
যে দেশে বাস নাই, যে দেশে বাস নাই,
হ্যাঁ আছে বাস,
যে দেশে নাই আর কি।
হেঁটে সেবেন একটা কোনো একটা করে কিনে আনে।
না যাই
আমি দেখলাম তুমি আহনা নেই,
আমি যাই না, আবেদার বডি গার্ড এলাম, পাশা পাশা করতেছি দেখেন। বডি গার্ড, বডি গার্ড এখানে খাইবার দিন লাগবো, বিনা বাসে বডি গার্ড ঘুরবো না হাতে।
বুড়ি গেলে তো খাবার দে, বিড়ি বসে আর ঘুরবো না।
হুম অত এরকম গাছ উপরে থাকলে নিচ দিয়ে ছায়া থাকলে ভালো লাগে। দর্শক বাইরে যা গরম আজকে, বৃষ্টি তো নাই খেয়ে আলহামদুলিল্লাহ, নালা গজবি বললো নাকি বললো কই না। আর আমার বাবা মার ঘর দেখেন এখন কমপ্লিট হয় নাই, তো এই পর্যন্ত ওই আটকে আছে। রুম হলো দুইটা, এর আগে আপনারা দেখছেন, আপনারা দেখেন মোর একটা রুম, বড় সাইজের রুম একটা, আর এদিকে একটা দেখেন বড় সাইজের রুম, কত বড় সাইজ দেখছেন। তা আপনারা সবাই দোয়া করেন জানি ঘরটা তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এই ঘরে বর্তমানে আমার বাপ মা থাকে, এটা হচ্ছে রান্ধন ঘর আমার বাবা মার, আর এটা হচ্ছে গুয়াল ঘর, এটা হচ্ছে আমার ঘর। আর এনে একটা আমি দিছি আপনার সাফরা টাফরা দিছি আর কি। তো প্রিয় দর্শক জানাবেন আপনাকে ওই সাইডে কিরম গরম, তার মানে তো প্রচুর পরিমাণে গরম বলার বাইরে। তো কয়দিন ধরে আমি ভিডিও করতেছি ঠিকই, কিন্তু আপনার ভালো করে বানিয়ে হারতেছি না, বুঝছেন, এই গরমের নিয়ে। তো খালি পাঁচ মিনিট ছয় মিনিট করে ভিডিও দিতেছি, যদি আপনাকে ভালো লাগে বলবেন, তাহলে বড় বড় করে ভিডিও দিব, দশ মিনিট বারো মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পর্যন্ত দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। একটু ঘোরাঘুরি করতেছি দেখেন।